সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি, যেটার নাম ইডলি। ইডলিটা বিকালে আপনারা চায়ের সাথে রাখতে পারেন কিংবা সকালে নাস্তায় এটাকে খেতে পারেন। খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায় সুজি দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটা তৈরি করতে হয়। এর জন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ সুজি। এটা কাঁচা সুজি, ভাজা না। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ নিয়েছি। এখানে আমি মিষ্টি দই নিয়েছি, আপনারা চাইলে টক দইটাও নিতে পারেন। এটা আমার ঘরে তৈরি মিষ্টি দই। মিষ্টি দইটা দেওয়ার পর আমি সুজির সাথে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য আমি এটাকে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন সুজিগুলো ভালোভাবে ফুলে উঠেছে। এরপর এখানে আমি নর্মাল তাপমাত্রার পানি ব্যবহার করব। পানি অল্প অল্প করে দিতে হবে ব্যাটারের ঘনত্ব অনুযায়ী। তো এখানে আমার পুরো ব্যাটার তৈরি করতে থ্রি ফোর্থ কাপ পরিমাণ পানি লেগেছে। আপনাদের কম বা বেশি লাগতে পারে। সুজি যদি চিকন বা মোটা হয় সেক্ষেত্রে পানির পরিমাণ কম বা বেশি লাগতে পারে। এক পিঞ্চ পরিমাণ এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনাদের আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো দিতে পারেন। লবণ দেওয়ার পরে সুজির সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়েছি। এটা বেকিং পাউডার না, বেকিং সোডা। বেকিং সোডা ইডলিগুলোকে ফ্লাফি এবং সফট বানাতে সাহায্য করবে। বেকিং সোডা দেওয়ার পরে ইডলির ব্যাটারের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ইডলির ব্যাটারগুলো এক পাশে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি যে বাটিগুলোতে ইডলি সেট করব সেই বাটিগুলো রেডি করে নেব। তো এর জন্য আমি এখানে কাচের বাটি নিয়েছি, আপনারা চাইলে কাপ কেকের যে বাটিগুলো সেগুলো ব্যবহার করতে পারেন। বাটিতে আমি হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে ঘি বা বাটারও ব্রাশ করতে পারেন। তেল ব্রাশ করে নেওয়ার কারণে ইডলিগুলো ভালোভাবে উঠে আসবে। তো এরপর আমি বাটির অর্ধেকটা পরিমাণে ইডলির ব্যাটার দিয়ে দিচ্ছি। ইডলির ব্যাটার অর্ধেকটা দিলেই যথেষ্ট, কারণ ইডলিগুলো ফুলে উঠবে। একটি কড়াইয়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি এবং একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের নিচে থাকবে পানিটা, নইলে ইডলির ব্যাটারের উপর পানি পড়লে ইডলিগুলো ভালো হবে না। এরপর আমি ইডলির বাটিগুলো বসিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে ইডলিগুলো ভাপে দিতে হবে।
ঘড়ি ধরে সাত থেকে আট মিনিটের জন্য। ইডলিগুলো ভাপে দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে দেব। ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও আমি একটি কাগজের সাহায্যে বন্ধ করে দেব। আপনারা চাইলে একটি টিস্যু পেপার কিংবা লং দিয়েও এই কাজটা করতে পারেন। সাত থেকে আট মিনিট পর আমি ফিরে আসলাম। বাইরে থেকেই দেখেই বোঝা যাচ্ছে আমার ইডলিগুলো হয়ে গেছে। তো আমি একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। একটি কাঠি দিয়ে চেক করে নেওয়া হয়ে গেছে, কারণ আমার দেখুন কাঠিটা ক্লিন বের হয়ে গেছে। কাঠিটা যদি ক্লিন না হয় সেক্ষেত্রে আপনারা এক থেকে দুই মিনিট আরও ভাপে দিতে পারেন। আমি ইডলিগুলোকে চুলা থেকে নামিয়ে নেব এবং ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর একটি নাইফের সাহায্যে আমি বাটির চারিদিকে আলগা করে নেব, যেন ইডলিগুলো খুব সহজেই বাটি থেকে উঠিয়ে নেওয়া যায়। তো দেখুন আমার ইডলিগুলো খুব সহজে বাটি থেকে ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। ইডলিগুলো খুব সুন্দর হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। আমি কাপকেকের বাটিতেও ইডলিগুলো বানিয়ে নিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ইডলিগুলো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আমার পেজটিকে ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।